শ্রমিকরাই সবকিছু করে, শ্রমিকরাই মরে, না খেয়ে মরে, বাজারে গেলে বাজার করতে পারে না, সব মেনে নিছে। একটা আশায় ছিলাম যে 5 বছর পরে মনে হয় একবার ভোট দিতে পারবো, সেটাও নিয়ে নিছে। কিন্তু এটা কি মানা যায়? এইটা মানবো না। আসেন, আজকে এই পয়লা মে দিবসের অনুষ্ঠান থেকে আমরা সবাই একতাবদ্ধভাবে শপথ গ্রহণ করি, এই স্বৈরাচারের পতন ঘটিয়ে আমাদের ভোটের অধিকার, বাকের অধিকার প্রতিষ্ঠা হওয়া না পর্যন্ত আমরা রাজপথে আমাদের আন্দোলন। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আয়োজিত আজকের এই সভা এবং র্যালি পূর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত এবং শুভেচ্ছা। এদেশের ধন্যবাদ।
দুটা কথা হবে, মাইকে কি আছে?
নায়িকা সিঙ্গারের সাউন্ড আসে না।